আর মাত্র একটা দিন, তারপরেই বড়দিন। শিলিগুড়ি শহরের বড়দিনের আনন্দের রেশ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। শহরের বিভিন্ন রাস্তাঘাট সেজে উঠেছে রঙিন আলোয়, যেন আলোর সমুদ্রে ভাসছে পুরো শহর। উৎসবের আমেজে মাতোয়ারা শিলিগুড়ির প্রতিটি কোণ। এবছর শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে সেবক মোড়ে আয়োজিত হয়েছে বড়দিন উদযাপন। সোমবার সন্ধ্যায় বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে উৎসব শুরু হয়। স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে অনুষ্ঠানে যোগ দেয়, যা আরও আকর্ষণীয় করে তোলে এই সন্ধ্যাকে। শহরবাসীর অংশগ্রহণে উৎসবের আনন্দ যেন আরও বহুগুণ বেড়ে যায়। বহুদিনের বড়দিনের কেক, সান্তাক্লজের উপহার আর সঙ্গীতের সুরে ভেসে যায় পুরো সেবক মোড়। পৌর নিগমের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের উদযাপন শুধু উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য নয়, বরং শহরবাসীর মধ্যে ঐক্যের বার্তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে আয়োজিত। শিলিগুড়ি শহর এখন বড়দিনের রঙে রঙিন। এই উৎসব যেন মানুষের জীবনে নতুন আনন্দ আর শান্তির বার্তা নিয়ে আসে।